উদ্যোক্তা জীবনে আমার যতগুলো প্রোডাক্ট আমি তৈরি করেছি সবগুলোই আমার নিজস্ব ডিজাইনে করা প্রোডাক্ট। শুভেচ্ছা, আমি Kaniz, founder Diva Style. Diva Style আপনারা জানেন আমি চাঁদপুর জেলার প্রথম নারী উদ্যোক্তা। আমি কাজ করছি দুই হাজার আট সাল থেকে, অফিসিয়ালি দুই হাজার আট সাল থেকে ডিভা স্টাইলের যাত্রাটা শুরু হয়। আমি প্যাশন থেকে আমার আসলে কাজটা শুরু করা। আমি উদ্যোক্তা প্রফেশনের পাশাপাশি আমি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু যেহেতু আমি অ্যাজ এ উদ্যোক্তা বলবো আমি আমার কাজটাকে অনেক ভালোবাসতাম, তো সেখান থেকে আসলে আমার জার্নিটা শুরু। ডিভা স্টাইল বরাবরই তাদের নিজস্ব পণ্য নিয়ে কাজ করে এবং নিজস্ব ডিজাইনের পণ্য নিয়ে কাজ করে। আমি উদ্যোক্তা হওয়ার পাশাপাশি একজন fashion ডিজাইনার হিসেবেও কাজ করছি এবং আমি আমার উদ্যোক্তা জীবনে আমার যতগুলো প্রোডাক্ট আমি তৈরি করেছি সবগুলোই আমার নিজস্ব ডিজাইনে করা প্রোডাক্ট এবং আমি দেশীয় পণ্য নিয়ে কাজ করছি। ডিজাইনার সুতি dress, block, batik, hand paint এবং এখন বর্তমানে আপনারা জানেন ডিজিটাল প্রিন্টার অনেক চল চলতেছে, তো ডিজিটাল প্রিন্টেরও প্রোডাক্ট আছে, পাশাপাশি এমব্রয়ডারি, কারচুপি সব ধরনেরই আসলে নারী সংশ্লিষ্ট বা পোশাক সংশ্লিষ্ট যে ধরনের কাজগুলো আসলে বর্তমানে চলছে সেরকম কাজই। উদ্যোক্তা জীবনটা আসলে সবসময়ই আসলে কঠিন, টাফ। আসলে এই জীবনটা আসলে আমরা নিজেরাই স্বেচ্ছাই গ্রহণ করেছি। তো আপনি যদি ধৈর্যশীল বা কর্মঠ না হন আসলে উদ্যোক্তা জীবন আসলে আপনার সুখকর নয়। আর আমরা সবসময় চ্যালেঞ্জকে সাথে রেখেই বা চ্যালেঞ্জ জেনেই আসলে আমরা উদ্যোক্তা জীবনে অ্যাকসেপ্ট করেই কাজ করছি। আপনারা জানেন যে যারা দেশীয় পণ্য নিয়ে কাজ করে তাদের জন্য এসিএম SME যে মেলাটা আছে, এই মেলাটা আসলে সবাই খুব আশা করে থাকে, বা যারা SME পণ্য কিনে বা দেশীয় পণ্য কিনে তারাও, যারা ক্রেতারা আছে তারাও কিন্তু এই মেলাটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। এবং আপনারা জানেন যে SME মেলাটা আসলে খুবই একটা কি বলবো প্রাউড হয়, আপনারা দেখছেন দেশীয় পণ্য যারা কেনে বা দেশীয় উদ্যোক্তারা, এবং বিভিন্ন দেশে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু উদ্যোক্তারা আসে এবং তাদের সুন্দর সুন্দর পণ্য এবং শুধু সুন্দর পণ্য বলবো না, ইউনিক এবং তাদের আলাদা, সবার কিন্তু আলাদা আলাদা একটা নিজস্বতা নিয়ে কিন্তু এখানে আসলে এই মেলায় অংশগ্রহণ করে। আমি অ্যাজ এ উদ্যোক্তা, যেহেতু আমার এই স্ট্রাগল জার্নিটাও আমি আসলে সেখান থেকেই আসলে শেখা। এই এই ক্ষেত্রে যেটা হয় SME উদ্যোক্তাদের ক্ষেত্রে যেটা হয়, আমি চাইবো যে আরো যাতে এটার প্রচার এবং প্রসার, এবং আমরা যাতে নিজেরা দেশীয় পণ্য তো বিক্রি করছি কিন্তু আমরা নিজেরাও যেন দেশীয় পণ্য কিনে আমরা আমাদের দেশকে সমাদৃত করতে পারি, সেই ক্ষেত্রেও সরকারের আসলে এগিয়ে আসা উচিত। আসলে এখন শহর আর গ্রাম বলে কথা নেই, এখন প্রত্যেকটা ঘরে ঘরে ইন্টারনেট তথ্য প্রযুক্তির আসলে সহায়তা আছে। তো সেক্ষেত্রে আসলে আপনি চাইলেও আপনি যে যেই যিনি আছেন উদ্যোক্তা হতে চান তিনি চাইলে সেই কক্সবাজার থেকেও হতে পারছেন, কারণ এবং চাইলে আপনি ঢাকা থেকেও উদ্যোক্তা হতে পারছেন। আসলে সে তার পণ্যকে কিভাবে প্রচার করছে তার উপর ডিপেন্ড করে আসলে উদ্যোক্তা হওয়ার জার্নিটা শুরু। এই পেশায় যদি তরুণরা আসতে চায় অবশ্যই welcome. আসলে আমরা যেহেতু অনেক বছর ধরে কাজ করছি বা অনেক সিনিয়র হয়ে গেছি, তাদের জন্য বলবো যে ধৈর্য নিয়ে লেগে থাকতে হবে, আর লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, আসলে হার মানা যাবে না, ঠিক আছে? কারণ এই যুদ্ধটা আসলে নিজের নিজেকেই করতে হবে আর নিজেকেই জয়ী হতে হবে।